কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে আঠারো হাজার টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
নাম?
মিনু।
মিনু, আপনার কাছে আমার প্রশ্ন, কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার? আপনি যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন আপনি আঠারো হাজার টাকা পাবেন। বুঝতে পেরেছেন? আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার এই ধাঁধার কোশ্চেনের অ্যান্সার কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার?
আসলে উত্তরটা একটু নেগেটিভ হবে।
নেগেটিভ। আচ্ছা আপনি বলেন, যা মন চায় বলেন আপনি, সমস্যা নেই।
আসলে দাদা তো একবারই দেয় আর বৌদি তো বারবারই দেয়।
কি দেয়? কি
ওই যে রাতের শোয়ার সময়।
শোয়ার সময় কি দেয় আবার? আমার জানা মতো তো এমন কিছু নাই।
আহা, সবটা মানে রাতে শোয়ার সময়।
কি এটা কি দেয়? আমি বলছি কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার? মানে বৌদি বারবার দেয় আর দাদা একবারই দেয়। মানে দাদা জীবন একবার দেয় আর বৌদি সব সময় দেয়।
তাহলে না, জীবন একবার।
হ্যাঁ,
বৌদি বারবার ভাত দিতে পারে।
আর দাদা কি বৌদিরে বাদ দেয়? দাদা তো অফিসে কাজ করবে, দাদা বৌদিরে বাদ দিবে কেন? বৌদি দাদারে বাদ দিবে সব সময়, এটাই স্বাভাবিক। আমার প্রশ্নটা হচ্ছে কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার? দেখেন এই প্রশ্নের মাঝে লুকিয়ে আছে অনেক কঠিন একটা ষড়যন্ত্র, সেটি আপনার বের করতে হবে। পারবেন?
এত পেঁচানো প্রশ্ন করেন,
হ্যাঁ, পেঁচানো না, অনেক ইজি। আপনি ঠান্ডা মাথায় ভাবলে উত্তর পারবেন। আপনি পারবেন?
কি হতে পারে?
কোন জিনিস দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার?
দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার।
হ্যাঁ, আমি এক থেকে তিন গুণ এর ভিতর যদি আমার উত্তর দিতে না পারেন আপনি কিন্তু পুরস্কার পেতে ব্যর্থ হয়ে যাবেন। রেডি? ওয়ান, হ্যাঁ, two,
wait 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 wait, দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, তার মানে সিঁদুর।
ইয়েস, শিওর
দাদা একবার দেয় সিঁদুর পরিয়ে, জীবন একবার দেয়, আর বৌদি সেটা প্রতিদিন দিয়ে থাকে।
শিওর.
হ্যাঁ, শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে সিঁদুর। সঠিক উত্তর দিয়ে আপনার নাম কি?
মিনু।
মিনু জিতে নিল আঠারো হাজার টাকা পুরস্কার। এনেন পুরস্কার বুঝে নেন। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক ভালো লাগছে।